এবং আমাদের স্ট্যাটাস চেক করা মানুষগুলো আসলে কত প্রকার, চলুন আজকে একটু জেনে নেওয়া যাক। প্রথম প্রকার মানুষ, যারা কিনা আপনার স্ট্যাটাস শুধু দেখে না, বরং আপনার স্ট্যাটাস দেখে আপনার স্ট্যাটাসকে র্যাঙ্ক দেন, যেমন ফার্স্ট ক্লাস কিংবা বহুত আচ্ছা হ্যায় কিংবা ফালতু কিংবা একদম বেকার, শুধু দেখনদারি, এক্সেট্রা এক্সেট্রা। সেকেন্ড প্রকার মানুষ, যারা কিনা আপনার স্ট্যাটাস দেখে শুধুমাত্র দেখার জন্য নয়, বরং তাদের গসিপের একটা ভালো কন্টেন্ট রূপে আপনার স্ট্যাটাসটাকে রাখার জন্য, অর্থাৎ তাদের গসিপের মূল কন্টেন্ট হলো আপনার স্ট্যাটাস। থার্ড প্রকার, যারা কিনা আপনার স্ট্যাটাস দেখে আপনাকে কপি করার জন্য, অর্থাৎ আপনার লাইফস্টাইল, আপনার ভাবনা চিন্তা, আপনার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সবই তাদের খুব ভালো লাগে, কিন্তু তারা সেটাকে কপি করতে গিয়ে কোথাও একটা অপারগ হয়ে যায় এবং শুধু সেখানেই শেষ হয় না, বরং সেটা যখন তারা পারে না তখন তারা এটা বলে যে আমাদের এইসব ভালো লাগে না, এটা আমাদের ঠিক প্রাইভেসি নষ্ট হয় বলে মনে হয়, এক্সেট্রা এক্সেট্রা। চতুর্থ প্রকার, যে সমস্ত মানুষগুলো আপনাকে দেখে আপনাকে কপি করে কিন্তু অন্যদের কাছে বলে যে সেটা নাকি আপনি তার থেকেই শিখেছেন। ভারী আজব কথা, তাই না? কিন্তু এরকম মানুষ হয়। পঞ্চম প্রকার, যারা কিনা আপনার স্ট্যাটাস দেখে অন্য জায়গায় সেই কথাগুলোকে অ্যাজ এ নিউজ সেন্ড করে এবং তারা সেই কাজটা কিন্তু উইদাউট কোনো ইন্টেনশন করে, ব্যাপারটা এরকম একেবারেই নয়, বরং তারা উইথ ইন্টেনশন এই কাজটি করে এবং তাতে করে কিন্তু তারা কোথাও একটা লাভবানও হয়, সেই জন্য তারা সেই কাজটি করে থাকে। তারপরের প্রকারটি হলো সেই ধরনের মানুষ যারা কিনা আপনার স্ট্যাটাস দেখে আপনাকে বিচার করার জন্য। হ্যাঁ, তারা কিন্তু এখানে বিচারকের আসনে বসে আছে। তারা মনে করে যে আপনার স্ট্যাটাস দেখে তারা আপনাকে ঠিক ঠিক বিচার করছে। তারপরের প্রকার, সেই সমস্ত মানুষগুলো আপনাকে যে ধারণা আপনার স্ট্যাটাস সম্পর্কে তারা মনের মধ্যে পোষণ করেন সেটা দেখেই আপনার রিয়েলিটি তারা ভেবে নেন। আপনার ভেতরে আরও কোনো সমস্যা আছে কিনা, আপনার প্রকৃত লাইফে কী কী ব্যাপার আছে, কিংবা আপনার লাইফে আপনি আরও কী কী করতে চান, এই সমস্ত বিষয়, অর্থাৎ প্র্যাকটিক্যাল লাইফ আপনার কেমন, সেখানে আপনার কতটা স্ট্রাগল, কতটা আপনার থট কাজ করে, এই সমস্ত বিষয়ে তাদের বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। বরং আপনার স্ট্যাটাস দেখেই তারা একটা সোজা সাপটা হিসেব করে, আমি তো জানি, আমি তো ওর ব্যাপারে সবই জানি। মানে আপনার স্ট্যাটাস সেটা বলে যে সেই ব্যক্তি আপনার সম্পর্কে সবটুকু জেনে ফেলেছে। নবম প্রকার, যারা আমাদের বলতে খারাপ লাগলেও কথাটা সত্যি, তারা কথায় আমাদের আপন, কিন্তু রিয়ালিটিতে নয়। তারা শুধু আমাদের স্ট্যাটাস চেক করে আমাদের সমালোচনা করার জন্য, আমাদের নিন্দা করার জন্য এবং আমাদেরকে ছোট দেখানোর জন্য। এবং দশম প্রকার মানুষ, একদম আমি লাস্ট পয়েন্টে এসে গেছি, যারা পুরোপুরি আমার এবং আপনার মতো, অর্থাৎ এই ন প্রকার মানুষ কি ভাবলো, কি করলো, কি করছে, কেমন করে করছে, জাস্ট don't care. আমরা যেমন ছিলাম তেমন আছি। এবং লাস্ট is that privacy কিন্তু শুধুমাত্র ছবি আপলোড না করা কিংবা ভিডিও আপলোড না করার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং স্ট্যাটাস প্রাইভেসি থাকে ভাবনা চিন্তার মধ্যে, নিজস্ব জীবনের লাইফ স্ট্রাগলের মধ্যে। আর সেটা যদি আমি কারোর থেকে কপি না করি তাহলে সেটাই আমার স্ট্যাটাস। আর সেই স্ট্যাটাস বোঝার ক্ষমতা যদি অন্য লোকের না থেকে থাকে তাহলে সেটা তার ফল্ট, আমার আপনার নয়। ফলে স্ট্যাটাসে ফটো দিতে থাকুন, ভিডিও দিতে থাকুন, আর এই ন ধরনের মানুষদেরকে বলতে দিতে থাকুন। একমত হলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অনেক অনেক এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।